আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে ফিড তৈরি করা মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো ফিড তৈরি করা মেশিন। এটা হলো দুই ডাইসের, মানে দুই রোলার। তারপরে এটা যেটা দেখতেছেন এটা হলো তিন রোলার, তিন রোলার, এটা চার রোলার। মানে আমাদের কাছে দুই রোলার, তিন রোলার এবং চার রোলার ফিড তৈরি করা মেশিন অ্যাভেলেবল স্টকে আছে। আপনারা চাইলে ফিড তৈরি করা মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং দুই রোলার ফিড তৈরি করা মেশিনের ঘন্টায় 40 থেকে 60 কেজি প্রোডাকশন দিবে। তো এইটা হলো 40 থেকে 60 কেজি পার ঘন্টায়। এটার মডেল নাম্বার 120, এটা 3 কিলো ওয়াট, মানে 4 গোড়া মোটর। এগুলো কিন্তু 1400 আরপিএম এর। এই মোটরগুলোরও কিন্তু দাম মোটামুটি ভালো আছে। এটা 220, মানে আপনার বাসা বাড়ির লাইনে আপনারা চালাইতে পারবেন। এটা টোটালি ওয়েট 78 কেজি, এটা টোটালি ওয়েট 78 কেজি। তারপরে আপনাদের যেটা তিন রোলার, তিন রোলার দেখবেন, তিন রোলার এটা 160 মডেল, এটা 4 কিলো ওয়াট। 4 কিলো ওয়াট মানে আপনার 5.5 ঘোড়া। এটা 90 থেকে 120 কেজি। আপনারা বলেন প্রোডাকশন কত? 90 থেকে 120 কেজি, এটা 100% হবে, তার চেয়ে বেশি হবে, কম হবে না। এটা হচ্ছে 200 আরপিএম, এটা 87 কেজি, 87 কেজি। এটা 220 লাইন, মানে আপনার বাসা বাড়ির লাইনে চলবে। এটা হলো তিন রোলার ফিড তৈরি করা মেশিন। আর চার রোলার ফিড তৈরি করা মেশিন, যেটা 150 থেকে 200 কেজি ঘন্টায় প্রোডাকশন দেন, 150 থেকে 200 কেজি। এটার মডেল নাম্বার 180, 180 এটার মডেল নাম্বার। এটাও 5.5 ঘোড়া মোটর এবং এটা 102 কেজি ওয়েট, মানে মেশিনের ওয়েট, টোটালি ওয়েটটা হলো 102 কেজি। আর এটাও বাসাবাড়ির লাইনে চলবে, অর্থাৎ 220 লাইনে চলবে। তো আমাদের কাছে দেখেন তিন রোলার এবং চার রোলার মেশিন অ্যাভেলেবল পেয়ে যাবেন। দেন মেশিনের প্রতিটা মোটরে মিটার, ডিজিটাল মিটার লাগানো আছে। ডিজিটাল মিটারের কারণে আপনার কেমন ভোল্টেজ হচ্ছে আপনারা দেখতে পারেন। তো এই মোটর মেশিনগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর যারা ফিড তৈরি করা মেশিন সম্পর্কে জানতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। যে কোনো কৃষি মেশিনারি সম্পর্কে আমাদের ঠিকানা আসলে আমরা ধারণা দিতে পারবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।